হুম, জায়গা তো ভালোই দিয়ে দেখে।
কালো দেওয়া যাবে না, শুধু পেছনের সাথে হাত দেবেন, সামনের সাথে হাত দেবেন। ওটা বাদ। এই পলাশ ভাই,
হ্যালো ভিউয়ার্স, অসাধারণ একটি হিট করলো মাসুদ। মাসুদ এসেছে বেনাপোল থেকে আগত, আর তার বিরোধী খেলা করছে সাতক্ষীরা থেকে তুহিন। তাকে আপনারা সবাই চেনেন কম বেশি, দুইজনই ভাইরাল প্লেয়ার। আর এমনিতে অনেক ভালো একটি টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছে, পলাশ ভাইয়ের উদ্যোগে এই টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে। যাই হোক, আপনারা ফুল ভিডিওটা দেখুন। 32 দলীয় টুর্নামেন্ট খেলা অংশগ্রহণ করেছেন ও নামি দামি সব ক্যারাম প্লেয়ার, তার মধ্যে থেকে দুজন ভাইরাল প্লেয়ার খেলা করছে ইতিমধ্যে। রেডটাকে খেলে দিল ভালো একটি হিট করে, এবং এত ভালো খেলা করলো যে তুহিন চান্স পেল না। দেখুন ফুল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
এটা সাপোর্ট হচ্ছে না আপনার এগুলোটা?
জয় আর আব্দুল্লাহ যা খেলেছে, ওর বয়সে মনে হয় খেলেনি, বয়সে খেলেনি, একদম লুলো খেলেছে।
দুইজন মতামত দিয়ে গাড়া মারামারি করেছে।
জম্বের লুলো খেলেছে।
এটা তো শর্ট।
চাবি মারলে যাবে না তোমার, বুঝেছো?
আমি এটাই খেলি, যদি এটাই লাগে।
ওইটাই খেলবে, এটা একটু লাগা দিয়ে যাবে। তোমারটা তুমি শিওর খেলো, লাগা না লাগা পরের হিসেবে, তোমারটা শিওর খেলো, ব্যাপার না।
ওই পোকায় তো ঝামেলা করছে ভালো।
একেবারে ফাঁকা রেখে খেলা যাবে না, বুঝেছো?
হ্যাঁ, খাওয়াবি নি? কি খাওয়াবি নি? কয় টাকা?
দাও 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 দাও।
আগে তুই কয় টাকা খালি?
40 টাকা।
আজকে 20 টাকা
না, 20 টাকার জিনিস কিছু খাওয়া যাবে না।
না, আমি বললাম আমি তো মানে
হ্যাঁ, 30 টাকা তো খাওয়াবি বোধ হয়, 20 টাকা কোনো খাওয়ার মধ্যে পড়ে কিছু?
এটা খাওয়া দিনি। ও
ও তো ঝালমুড়ি খাওয়া যায়, তাছাড়া আর কিছু খাওয়া যায়? ঠান্ডা ফান্ডা কিছু খাওয়া যায়?
ঠান্ডা তুই গেম খা, ঠান্ডা তুই খাওয়া, ফাইট নিয়ে তো খাবি।
30 টাকা তো বাজেট কর। না, আমার 30 টাকা বাজেট কর।
ও ভাই, সিট তো তিনটে, আমি তো
গেম খা, ঠান্ডা তুই খাওয়া, আমি খাওয়া।
ঠান্ডা না, মানে ঠান্ডা টান্ডা
আমি ঠান্ডা খাওয়াবো ভাই।
তাও তো ওই পয়েন্ট আপনাকে পাওয়া পড়ে।
30 টাকা বাজেট কর।
ভাই, ঠান্ডা ঠান্ডা আমি খাওয়াবো।
লোক বেড়ে গেল।
সমস্যা নেই, আপনার ওইটাও ওই পকেট যায়, বুঝলেন ভাই? ড্যাশটা খেলে দেবেন, এটা কি নিচে বেরোয় দেখেন তো।
তাহলে তো
পানি নিয়ে আসছি তো ঠান্ডা।
না ধরতে তাহলে ওই যে 6 পয়েন্ট লস করলো না, ওই পোকা মারা খাবে। ওই 6 পয়েন্ট যদি ধরতে পারতো না তাহলে কিন্তু
আরে একটা উঠে উঠে দেন।
ওই সাইড থাকে, চাপ খেলেন।
আপনারাও কম পাইতেন, হ্যাঁ, তাহলে কিন্তু একটা ফাইট হতো।
ওই গুড়িটা তো আপনার এই পকেটও যাবে, এটা খেলার পরে ওই গুড়িটা থাকবে না, বুঝলেন? এই সিম্পল চাপটা খেলেন,
ওরকম টাকা আমার জলে যায় না সহজে, বুঝলেন? ওরকম টাকা আমার জলে যায় না।
এটা দিয়ে ওইটার পরে মারে যেন
আমি ইনভেস্ট করলে তাতে কিছু না কিছু হয়।
ওটাও খেলতে পারেন, এটাও আবার খেলতে পারেন, এটা স্টেপ অটো লাগবে, বুঝতে পেরেছেন?
এই যে গাড়ির চাবি আমি খাইয়ে আসি।
ওটাও খেলেন, এটাও খেলেন, না খেলে এটা মারেন। ওইটা কিন্তু আগে বের করে দেবেন না।
বুঝতে পারছি।
খাতে হবে না বুঝলে, আমি টিকিয়া খাইয়ে আসি।
না, আমার ওদিক যেতে হবে, কাজ আছে। আমার
না, আপনার পক্ষে না
কি কি আর <laughs>
50 টাকা খরচ করে 30 টাকা খাতি।
ওই হচ্ছে আটকে রাখবে বুঝলি, আমি এইটা হালকা একটা সিট খেলি তোর বন্ধ দিয়ে
চেহারাটা মজা লাগে।
শোনেন, ওই গুড়িটা কিন্তু আমার মিস হয়ে গেছে। এটাও ফ্রেশ খেলবেন, এটাও ফ্রেশ খেলবেন, ওটা খেলবেন, ওইটা আমি খেলে দেওয়ার দায়িত্ব নিলাম, এটা ফ্রেশ
শোনেন, ও প্লেয়ার কিন্তু শোনেন, আপনার থেকে কিন্তু আপনি কিন্তু আব্দুল্লাহর সাথে সিঙ্গেল খেলে আগতে পারবেন।
এটা দেন, এই গুড়িটাও খেলেন, ফ্রেশই খেলবেন, কোনোটা টাচ করে দেওয়ার দরকার নেই।
সুন্দর সুন্দর, কি খেলা দেখালে, সত্যি সত্যি।
এর আগের বার আপনি মিস ছিলেন, বুঝলেন?